পতন, ফেসিবাদের পতন এবং আওয়ামী দুঃশাসনের পতনের দিন। এই দিনে একটি স্মৃতি রয়েছে, সেটি মনে করিয়ে দিচ্ছি। আমরা যখন সোহরাওয়ার্দী উদ্যানে সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত একত্রিত হচ্ছিলাম, ঠিক হ্যালো স্মৃতিটা হচ্ছে আমরা যখন সোহরাওয়ার্দী উদ্যানে একজন দুইজন করে একত্রিত হচ্ছিলাম, আমাদের কাছে মনে হচ্ছিল আমরা কি বিজয়ের দিকে যাচ্ছি না আমরা হেরে যাচ্ছি। বিজিবি, বিডিআর সহ আমাদের ওই চত্বরটা ঘিরে রেখেছিল। যখন এগারোটার দিকে আমরা বের হই, আমরা প্রথম তাদের আক্রমণের শিকার হই। পরক্ষণে আমরা দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের একাংশ বের হচ্ছে। সেই তাদের খুব বেশি না, ছয় থেকে সাত জনের একটি মিছিল ছিল, সেখানে রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে তারা বক্তব্য দিচ্ছিল। ঠিক তাদেরকে দেখে আমরা সাহস পাই এবং আমরা এখান থেকে এক হাজার ছাত্র জনতা এই রোডে বের হই এবং তাদের সাথে নিয়ে আমরা শাহবাগের উদ্দেশ্যে রওনা হই। সেই মিছিল, সেই মিছিলের মধ্য দিয়ে হাসিনা পতনের যে পদধ্বনি, সেটা আমরা শুনতে পেয়েছিলাম। আমরা দেখেছিলাম মানুষ কিভাবে অংশগ্রহণ করেছিল স্বৈরাচার পতনের এই আন্দোলনে। আমরা যখন শাহবাগে ঢুকি, ঠিক সেনাবাহিনীর ব্যারিকেড ছিল, ছাত্র জনতার এত পরিমাণ অংশগ্রহণ ছিল, সেনাবাহিনী সরে যায় এবং ছাত্ররা অনেকেই তখন ফুল নিয়ে সেনাবাহিনীদেরকে দিচ্ছিল এবং অনেকে তাদেরকে মাথায় নিয়ে দৌড়াচ্ছিল, ঘাড়ে তুলে দিচ্ছিল। তো সেই স্মৃতিগুলো মনে পড়লো। এবং আরেকটি দুঃখের স্মৃতি হচ্ছে, আমাকে গ্রেফতার করা হয়েছিল রমনার যে মোড়টা, সেখানে আমাকে কলার ধরেছিল পুলিশ। বলেছিল কোথায় যাচ্ছিস? আমি বলেছিলাম, এটা আমি সকালে, আমি বলেছিলাম হসপিটালে যাচ্ছি। ও তোরে দেখে তো হসপিটালে যেতে মনে হচ্ছে না। তখন আমি বলেছিলাম তাহলে আমি চলে যাচ্ছি। তাদেরকে চলে যাচ্ছি বলে রমনার গেট টপকিয়ে ওই দিক দিয়ে বের হয়ে যায় এবং আমরা পরবর্তী সেই মিছিলে যুক্ত হই।